আমার শহর যুবদলের সকল অঙ্গ সংগঠনের সবাইকে নিয়েই পূজা মণ্ডপগুলো আমরা পরিদর্শন করব এবং নিরাপত্তা বজায় রাখব। আমি আশা করব যে আমাদের নরসিংদীতে পূজা মণ্ডপগুলা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে সবাই পরিদর্শন করবে। ধর্ম বর্ণ ভুলে সবাই আনন্দ উপভোগ করবে।
আমরা নরসিংদী শহরে আমাদের হিন্দু এবং মুসলমানদের মধ্যে একটা ভ্রাতৃত্বের বন্ধন রয়েছে। আমাদের নরসিংদী শহর এবং জেলা মনিটরিং সেল হয়েছে, যারই ধারাবাহিকতায় আমাদের নরসিংদী শহরে খবিরুল ইসলাম বাবুলের সার্বিক সহযোগিতা এখানে সাটিরপাড়াতে একটি মনিটরিং সেল হয়েছে। আমরা নরসিংদী শহরের পূজা মণ্ডপগুলিকে নিরাপত্তা দেওয়ার জন্য এবং তাদের যে কোনো প্রয়োজনে সার্বক্ষণিক সহযোগিতা করার জন্য এখানে আমাদের 1 থেকে 150 ছেলে সর্বদাই প্রস্তুত থাকবে। এই নরসিংদী শহরের পূজা নির্বিঘ্নে পরিচালনা করার জন্য আমরা সার্বিক সহযোগিতা করব।
আমি কবিরুল ইসলাম বাবুল, সহসভাপতি, নরসিংদী জেলা বিএনপি। নরসিংদীতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের ইতিহাসে আমরা অত্যন্ত জাঁকজমকভাবে দুর্গোৎসব পূজা মণ্ডপ উদযাপন করতে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমানের নির্দেশে নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী সভাপতি খায়রুল কবির খোকন, সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহীর তত্ত্বাবধানে আমরা নরসিংদী জেলায় সমস্ত পূজা মণ্ডপে আমরা বিভিন্নভাবে কমিটি করেছি, বিভিন্ন ধাপে ধাপে আমরা কমিটি করেছি। প্রত্যেকটা পূজা মণ্ডপের নিরাপত্তা ব্যবস্থা করেছি। প্রশাসনের পাশাপাশি জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী, যুবদল, ছাত্রদল প্রত্যেকটা পূজা মণ্ডপে পাহারার দায়িত্বে থাকবে এবং তারা নিরাপত্তার ব্যবস্থা করবে। ইনশাল্লাহ আজকে যেখানে বসে আমরা কথা বলছি, এটা হলো নরসিংদী শহর পূজা উৎসব, দুর্গাপূজা উৎসবের মনিটরিং সেল। আমরা এই সেল থেকে নরসিংদী শহরের সকল পূজা মণ্ডপের নিরাপত্তা বিধানে কাজ করব। আশা করি আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে নরসিংদীতে ইতিহাসে সুন্দর শান্তিপূর্ণভাবে পূজা উৎসব উদযাপন করতে পারব। সেই জন্য নরসিংদী পৌরবাসী সহ প্রতিটি জনগণের কাছে আমরা সহযোগিতা চাই। আসুন, আমরা সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে নরসিংদীর ঐতিহ্যকে ধরে রাখি, শান্তিপূর্ণভাবে আমরা পূজা উৎসব উদযাপন করি। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য আমি এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।